মানবতার পাঠ পড়াতে এসছে, মানবতার পাঠ পড়াতে এসছে। যেখানেই সুযোগ পায় নিজের পিঠ চাবড়ে যাওয়ার চেষ্টা করে। দেখতেই পাচ্ছ তোমরা, যেখানেই সুযোগ পায় নিজের পিঠ চাবড়াতে এ ছাড়ে না, বুঝতে পেরেছো? মানে কেউ ওকে ভালো বলুক না বলুক, ও নিজেকে নিজে ভালো বলবে। যেরকম তোমরা দেখতে পাচ্ছ রান্না, ভেড়া বলছে খারাপ হয়েছে, মানে ভেড়ার মুখে ভাবো রান্না খারাপ লেগেছে, ভেড়ারও মুখে টেস্ট আছে, তো সে ভেড়া বলছে খারাপ লেগেছে, কিন্তু এই ডাইনি দালাল বলছে অসাধারণ রান্না হয়েছে, অসাধারণ রান্না হয়েছে, বুঝতে পেরেছো? তো এর আগাগোড়াই কাজটা এটা, নিজের পিঠ সবসময় থপথপানো। তো এই যে স্ট্রাইক স্ট্রাইক করে এখন যে ধরনের উন্মাদনা ছড়িয়ে পড়েছে ইউটিউবে, তোমরা দেখতে পাচ্ছ। তো কোনো একটা চ্যানেল স্ট্রাইক খেয়েছে, তো সে এখন আমার শত্রুপক্ষ, ঠিক আছে, শত্রুপক্ষই থাকবে, শত্রুপক্ষই থাকবে এভরি টাইম, ঠিক আছে। তো সে একটা স্ট্রাইক খেয়েছে, একটা না দু দুটো শুনলাম, দু দুটো স্ট্রাইক খেয়েছে, কতগুলো আবার টেক ডাউন বেক ডাউন করেছে। তো একটা কথা, মানে যারা গবেট হয় তাদের মাথায় যায় না, যারা গবেট, আর এটা তো একেবারে পাঁড় গবেট, বুঝতে পেরেছো? তো গবেটের কাজটা কি করে, তুমি ধরো কাউকে দাঁড়িয়ে থেকে গালমন্দ করছো, তুমি আমাকে গালমন্দ করছো, আর আমি কন্টিনিউ দেখে যাচ্ছি তুমি আমার গালমন্দ করছো, আমার ছবি লাগাচ্ছ, আমার থাম্বনেল লাগাচ্ছ, ঠিক আছে, মানে আমার ভিডিও ফুটেজ ইউজ করছো, আর আমি এতটা গবেট আমি তোমায় ছেড়ে দেবো, তাই না? তুমি কোন চিপায় চাপায় কোনায় কানায় গর্তে ঢুকে তুমি অ্যাটাক করবে, আর তুমি ভাবছো যে উল্টো দিকের যার সব কিছু আমি ভিডিও ফুটেজ ইউজ করছি, থাম্বনেল ইউজ করছি, আর সে আমাকে ছেড়ে দেবে। এখনও পর্যন্ত ইউটিউবে তোমরা কেউ কখনো শুনেছো যে কেউ একটা স্ট্রাইক দেওয়ার আগে কাউকে মানে নোটিশ পাঠিয়েছে যে তোমাকে স্ট্রাইক মারবো আমি? ডাইরেক্ট মেরেছে, সবাই সবার সুযোগের সদ্ব্যবহার করে দিয়েছে। তো এক্ষেত্রে তুমি কাউকে গালিগালাজ করছো, তাকে নিয়ে ভুলভাল গল্প সাজাচ্ছ কিছু কিছু ক্ষেত্রে। একটা জিনিস ভাবো ভাই, আমরা বাঙালি মানুষ, ঠিক আছে, খেতে ভালোবাসি, খেতে ভালোবাসি, জানো, আমাদের কালচার আলাদা, আমাদের কালচারটা আলাদা। আমরা কি করি, আমাদের ঘরে যদি 10 জন মানুষ আসে, আমরা সেখানে 12-14খানা জিনিস নিয়ে আসি, মানে যদি কোনো খাবার জিনিস থাকে, চপ হোক যাই হোক, 10 জন লোক 12টা চপ কেন? হে, ঠিক আছে। তারপরে কি, 10 জন লোক 12টা বিরিয়ানি কেন? হে, এটার মধ্যে কি আছে, এটাতে কি আছে আমি তো বুঝি না। সমালোচনার এটা কোন জায়গা? ভুল করেছে তুই সমালোচনা কর, ওকে এখানে দেখা গেছে, ও এইসব জিনিস এখনো করছে, ঠিক আছে। পাবলিক মানে ওর ঘরে কি এনে খাচ্ছে, কটা এনে খাচ্ছে, কোন ঘরে কে শুয়ে আছে, তুই দেখেছিস? কোনো প্রুফ আছে কারোর কাছে? কেউ এখনো পর্যন্ত কোথাও দেখতে পেয়েছো? আর আমাদের তো কালচারটাই এমনি, আমাদের ঘরে যদি 10 জন আসে আমরা দুটো এক্সট্রা, তোমাদের বিরিয়ানি নিয়ে আসো না কখনো? তোমাদের ঘরে যদি পাঁচজন থাকে তোমরা ছটা বা সাতটা বিরিয়ানি নিয়ে আসো না? কেউ তো একটু এক্সট্রা খেতে পারে, খেতে তো পারে। তো এগুলো তো লজিক, এটা তো নর্মাল লজিক, এর মধ্যে তো হে করার কি থাকে আমি বুঝতে পারি না, ঠিক আছে। তো যেহেতু নর্মালভাবে, যেহেতু তার এগেনস্টে উৎপাত করেছো, তুমি জায়গা দিয়েছো, এখানে সোশ্যাল মিডিয়াতে, এই যে ইউটিউবে বিশেষ করে আমার এগেনস্ট পার্টি সবসময় আমার ওপরে অ্যাটাক করার ভাবনা করবেই। আর আমি যদি এরকম করে খুলে, মানে একেবারে খুলে চলে যাই, তো তাহলে তো তোফা কবুল করার মতো ব্যবস্থা হবে না, এসো ভাই আমায় মারো। তো সেরকম করে মেরেছে, জায়গা দিয়েছে, এতে লাফালাফি করার তো কিছু নেই।
আবার কিছু কিছু ক্ষেত্রে ভিউজ পাওয়ার লোভেও এগুলো করা হয়। এগুলো হচ্ছে কেউ অনেকে দেখাচ্ছে না আমি সততার প্রতীক বা আমি এর হয়ে লড়ছি তার হয়ে লড়ছি, না, ভিউজ তো সবারই প্রয়োজন, ভিউজটা সবারই প্রয়োজন, এটা এখন বুঝে গেছি। ভিউজ ছাড়া এখানে কোনো কিছু চলে না, এখানে প্রতিবাদ মানে ভিউজ, ঠিক আছে? তো প্রতিবাদ এরা করছে ভিউজের কারণে। আর এই ভিউজটা কি করে আসবে? তার ছবিটা লাগালে, কারণ নিজের তো মুখ নেই। অনেককেই দেখো তোমরা নিজের মুখের দম পর্যন্ত নেই, অন্যের মুখ লাগিয়ে লাগিয়ে ছবি লাগিয়ে লাগিয়ে ভিউজ পেতে হয়। এবারে বলবে আমাকে পেয়েছি, হ্যাঁ পেয়েছি, যখন দেখেছি এই টেকনিকটাই চলছে তখন আমি ওই টেকনিকটা অ্যাপ্লাই করেছি, যেখানে যেখানে ভিউজ পাওয়ার পেয়ে গেছি, ঠিক আছে? তো সেইরকম তুমি ভিউজ পাবে, আবার অপোনেন্ট যাকে তুমি জুতো মারছো তার ছবি লাগাচ্ছ, তার থাম্বনেল, তার ভিডিও ক্লিপিং ইউজ করছো, তোমাকে কি ছেড়ে দেবে? সে কি ছেড়ে দেবে? তুমি তোমার বললাম না পেছন খুলে গেলে তো মারবেই ভাই, ঠিক আছে? তো সেরকম মেরে দিয়েছে, এটা নিয়ে এত হাব্বিচাব্বি করার ব্যাপার নয়। তো আমি এটাকে ছাড়ছি, আশেপাশে রাখছি। তো তুমি যদি পরবর্তীকালেও সেম জিনিস করো, সেম জিনিসই হবে তোমার সাথে, ঠিক আছে? তো নিজেকে সেভ রেখে সবসময় কাজ করতে হয়। যেরকম সেভটা রাখে নাকি আমাদের এই ঘোড়ামুখী দালাল চিটিংবাজ, বুঝতে পেরেছো, চোর, জোর চোর। তো সে কন্টিনিউ চুরি চামারি করছে আর লোকাচ্ছে, চুরি চামারি করছে আর লোকাচ্ছে। বিষয়বস্তু তো আমার ও, এসব তো আলফা লেদেরকে সরাই। তো মেন হচ্ছে একটা ভিডিও করলো লাস্ট দেখতে পেলে তোমরা, সেখানে সে নিজের পিঠ নিজে থাবড়াচ্ছে, তোকে আমি সকাল সকাল ফোন করেছিলাম, ভয় পাওয়ার কিচ্ছু নেই, কিচ্ছু হবে না, ঠিক আছে? সকাল সকাল ফোনটা তুই করেছিলিস তোর স্বার্থে করেছিলিস, তোর স্বার্থে করেছিলিস, কারণ ওই মুহূর্তে লোহাটা গরম ছিল, তুই তাকে আরো গরম করার জন্যে তুই ফোনটা করেছিলিস। নিজের বুকে হাত দিয়ে বল যে তুই ওকে বলিসনি যে এবারে আরো জমিয়ে খেলো, দুটো চ্যানেল খোলো দরকার পড়লে, আরও একটা চ্যানেল খোলো দরকার পড়লে, জমিয়ে জমিয়ে দাও, না কোনো ছবি, না কোনো ভিডিও ক্লিপিং, না কোনো থাম্বনেল দিয়ে দাও। তারপরেই তো শুরু হলো না অনেক কিছু, অনেক ভাষায় তাকে তাকে বলা হচ্ছিল না, যাকে যাকে স্ট্রাইক মানে যার কথাও বলছে, মানে ওর মানে এক্স তোর এক্স দিদির কথা বলছে, ঠিক আছে? তো যাকে ওই ও কী বলে সাব্যস্ত করে, এরা লালবাগ না কি বলে বেশ, ঠিক আছে? তো তাকে ও বলছে যে আমি তোকে ফোন করেছিলাম এই কারণে। না, ফোন তো করেছিস তুই তো স্বার্থে, তুই যার এগেনস্ট মানে ও যার এগেনস্টে বলছে সে পর্যন্ত বলবে যে হ্যাঁ কি বলেছিল ওকে, যে আরো জোরসে খেলুন, ঠিক আছে, ভিডিও ক্লিপিং ইউজ করবে না, ছবি দেবে না, একদম জুতিয়ে দাও নাম না নিয়ে, ঠিক আছে? এইগুলো করেছিলিস, বল এইগুলো করেছিলাম। তুই কি নাম কিনতে যাচ্ছিস? তাকে বাড়ে তুলে তুই কাজ করিয়ে গেছিস কন্টিনিউ, ঠিক আছে? শুধু তাকে না, আরও আমাদেরকে অনেককেই তুই নিজের গেম খেলে খেলে কাজ করে গেছিস। এখন তুই বলছিস যে কেন বলছে, সে তো বলবে না, বলবে না, পরকিয়া করবে, নোংরামি করবে, আবার কেউ বলতে যাবে তাকে গিয়ে আবার হম্বি চম্বি দেখাবে। হ্যাঁ, আর ওই যে তোর কমিউনিটি, তোর কমেন্ট বক্সে এসে একজন ভেড়া বলে গেছে না, ওই যে নেশাখোর, হ্যাঁ নেশাখোর মালটা গুটকাখোর, কি বলেছে, আমার এডুকেশান নিয়ে ভাবনা চিন্তা করার দরকার ছিল, খোঁজ খবর নেওয়ার দরকার ছিল। হ্যাঁ বিরাট এডুকেশান, গুটকাখোর, এই খৈনিখোর, কি বেশ বলে গুদীপ্ত নাকি, ঠিক আছে? তোর বিরাট এডুকেশন, পরের বউ নিয়ে ভাগিয়ে দেওয়া হচ্ছে তোর এডুকেশনের পাল্লায় পড়ে, মানে মজ্জায় পড়ে। তোকে তোর বাবা মা এরম শিক্ষা দিয়েছে যে তুই তো আসে পাবি না কিছু, মানে অবিবাহিত, তুই বিবাহিত বউদের দিকে টার্গেট কর, ঠিক আছে? এটা তোর শিক্ষা, এটা তোর এডুকেশন, বুঝেছিস? ভেড়ার বাচ্চা, বড় বড় আব্বি চাব্বি না, এদেরকে মারবি, কি বলতো ওই বললাম না, গবেটদেরকে মারবি, এসব আব্বা চাব্বা, বুঝছিস তো? ওই ভাষণ তুই যেখানে মারছিস সেখানে মারবি বসে বসে, বুঝতে পেরেছিস? তোর শিক্ষাটা হচ্ছে এইটা, তুই পড়াশোনা করেছিস, মানে তোর বাপ মা শিখিয়েছে তোকে পরকীয়া করার জন্য, অন্যের সংসারে আগুন লাগাবি, অন্যের বউকে ধরে নিয়ে চলে আসবি, ঠিক আছে? অন্যের বউকে ভিডিও কলিংয়ে, <laughs> বুঝতে পেরেছিস? তোর শিক্ষা হচ্ছে এইটা। এটা তো কমেন্টে লিখতে পারতিস, তুই কমেন্টে ভুলভাল জিনিস লিখে দিয়েছিস ভেড়া। ঠিক করে এখনো দাঁড়াতে পারে না, বাইকের মধ্যে হেলান দিয়ে শুয়ে শর্ট ভিডিও করছে মেয়েরা। তো যাই হোক, এর তো বললাম এর মস্তিষ্ক বিকৃতি হয়েছে, যেখানে সুযোগ পায় সেখানেই পিঠ চাপড়াতে চলে আসে। তো যাই হোক, এবারে আসি আরেকটা বিষয়, যেটা হচ্ছে আগামীকাল জানোই তোমরা যে কি আছে, আমাদের মিট আপ আছে সকালবেলা। তো দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণে সকালবেলা 10টা থেকে 10:30টার মধ্যে যথাশীঘ্র, মানে যথাশীঘ্র সকাল সকাল একদম ঠান্ডা জানি পড়েছে, যত পারবে তাড়াতাড়ি উঠে একটু দয়া করে কালকে সব তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো, ঠিক আছে? জমিয়ে খেলা হবে, ঠিক আছে? তো আপাতত ভিডিওটা এইটুকুনি রাখলাম, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপাতত টাটা।